Hello friends, welcome to my channel. তো দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে হচ্ছে কাকুর বার্থডে, বলতে আমাদের পাশের বাড়ির একটা কাকুর বার্থডে, তার জন্য সব আয়োজন করা হয়েছে। তো দেখো পুরো ভিডিওটা।
এই চামড়া তুমি ভালো না।
হ্যাঁ, এই যে এখানে মাংস দেওয়া হচ্ছে ফ্রেন্ডস, দাদু বসে গেছে মাংস নিয়ে, বাটিতে নিয়েছে লবণ, আর কি আছে দাদু?
তুমি লঙ্কা আছে, দুটো লঙ্কা মারা আছে।
আর ওইখানে দাদুর ওটা বন্ধু, দাদুর সাথে সাথে একদম। বয়ের মা, আমার বান্ধবী ললিতা, মামুনি, মামুনিকে ব্যাপক লাগছে কিন্তু শাড়িটা। মামুনি ময়দার লবণ এনে দিল, এবার এটা ভালো করে মাখবো আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ময়দা মাখা হয়ে যাওয়ার পর আমার ননদ আমাকে গোল করে দিচ্ছিল, আর আমি এবার রুটিটা বেলবো। আর ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, আমাদের আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর মাংস, কারণ আমার হাজব্যান্ড বলল যে রুটি আর মাংস করতে, তার জন্য এইদিকে মামুনি বসে গেছে মাংসর পেঁয়াজ কাটতে। আর দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, বেলে বেলে এখানে আমি রেখেছি। এরপর মামুনি ভাজা শুরু করে দিয়েছে। কাকুর জন্মদিনে সেরকম কোনো কিছুই ছিল না, মামুনি বলল দিদাকে করার জন্য, যেহেতু দিদা পারে না, দিদার হাঁটুর ব্যথা নিয়ে, তার জন্য মামুনি বলল আমরাই সব কিছু করব, তাই আমরা সবাই মিলে হেল্প করে করছি। যতটা পেরেছি সম্ভব হয়েছে সবটাই মানে তোমাদের শেয়ার করার চেষ্টা করেছি। এটা কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়ে গেছিলো। তো আমাদের সবার ভালো লাগলো, বেশ মজা করেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে রুটি ভাজা হচ্ছে, আর দাদু এদিকে করছে মশলা, এটা রসুন ঠাটা, রসুন ঠাটা করছে। আর আজকে আমরা দাদুর হাতের স্পেশাল মাংস খাবো, তার জন্য সব একদম দাদু রেডি করছে নিজেই, দাদু রেডি করছে নিজে, রান্না করবে নিজে। পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। আর গরমে ঘেমে একাকার হয়ে গেছি। কি উপলক্ষে তো বলেছি, মানে কাকুর জন্মদিন উপলক্ষে। কাকুর জন্মদিন উপলক্ষে এত কিছু আয়োজন, খাওয়া দাওয়া, ছোট্ট করে আমাদের মজা, যেটা মানে বলতে পারি। তো যে এই মানে এই জিনিসটা উদ্যোগ হচ্ছে আমার বরের, কারণ ও বলল যে করো, তার জন্যই হুট করে হয়ে গেছে করা, আমার বরের জন্যই সম্ভব হচ্ছে। আর আমরা মাংসটা খেতে পাবো দাদুর জন্য, দাদুর হাতের স্পেশাল মাংস।
মাংস রান্না শুরু হয়ে গেছে, ওইদিকে পেঁয়াজ কাটা রাখা আছে, আর এখানে তেল দিয়ে দিয়েছে দাদু, আর এতে শুকনো লঙ্কা, আর আমাদের রাঁধুনি রেডি। মাংস প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখো ফ্রেন্ড, তাহলে খেতে কত টেস্ট হবে।
দারুণ লাগছে দেখে।
ভগবান।
এসো খেয়ে যাও।
হ্যাঁ, আর একজন চলে এসেছে সদস্য মৈনাক, দেখাচ্ছি ওকে। তো শুধু মাংসটা তোমরা দেখো, এত সুন্দর রান্না হয়েছে, খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে।
হ্যাঁ, দারুণ লাগছে ভিডিওতে।
আর একজন সদস্য অ্যাড হয়ে গেছে আমাদের গ্রুপে, এই যে, আর ইনি একটু লেখালেখি করতে ব্যস্ত।
খাবার লেগে
হাই করে দাও একটু, একটু এদিকে দেখো, দেখে করো দুজনের অবস্থা। তো ফ্রেন্ডস, দাদুর রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বড়মশাই বসে পড়েছে খেতে, টেস্ট করতে দিল এখানে দাদু। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো লোভ সামলাতে পারছি না, কারণ এত মানে দেখতে এত সুন্দর, তাহলে খেতে কেমন হবে।
এ চলে এসছে বোকা। এসছে এসছে।
না, ব্যাপক হয়েছে কিন্তু টেস্ট, বলো
আর তোমাকে তো খালাম।
হেভি হয়েছে, হেভি, কি বলবো। ময়না একবার খেয়ে যাও শুধু, দুর্দান্ত হয়েছে। আমাদের বার্থডে বয় চলে এসেছে, এই যে কাকুর আছে জন্মদিন, এতক্ষণ আসলো বার্থডে বয়, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমি নোংরা বেশি দিয়ে দিয়েছি।
ফোন করছে, কোথায় গো?
অমনি করলে তাহলে বাইরে যায়,
কেন?
ও ছবি তুলবে না।
ও।
বুঝলা, এগুলো থাকলো
এখানে কেক আনা হয়েছে। কেকটা সকালবেলা, সকালে না দুপুরবেলা আনা হয়েছিল। কাকু কিন্তু কিছু, দিদারাও কিন্তু কিছুই জানতো না কেক সম্পর্কে। তো মামুনি বলেছিল আমার ননদকে আনতে, কেকটা আনা হয়ে গেছিলো, আমাদের বাড়িতে রাখা ছিল। এরপর মামুনি নিয়ে আসলো কেকটা। তো কেকটা দেখে পুরো কাকু, দিদা, দাদু সবাই কিন্তু অবাক, ভাবতেই পারেনি যে এইরকম করে কাকুর বার্থডেটা সেলিব্রেট হবে বা কিছু। তো আমাদের খুব ভালো লেগেছে।
এটা আমার পাপ্পা। বাবান কি করবে? হ্যাপি করবে?
ঘৃণাটা জিনিস হয়ে গেছে এখন।
করবে হ্যাপি? কে হ্যাপি করবে? এদিকে বলে দে, কে হ্যাপি করবে? এই
Happy birthday.
এই যে এইদিকে করবো তো আমরা, হ্যাপি করবো। দাদুকে হ্যাপি বলে দাও প্রথমে, দাদুকে বলো হ্যাপি। এইদিকে আগে দাদুকে হ্যাপি।
কার হ্যাপি?
দাদুকে, দাদুকে।
ওকে নিয়ে গেছি।
আর থামবে না।
ওকে দোকান।
ও দেখো ওই দাদাটার হাত ধরে কাটু, কাটুক আগে দাদাটা কাটুক। ওই যে দাদা
না তুমি ধরো, তুমি ধরো। দাদুকে দে, দাদু একসঙ্গে একসঙ্গে ধরো।
ছেলে কাঁদি আমি পছন্দ করি না।
হ্যাপি বার্থডে টু you কাকু, হ্যাপি বার্থডে টু you.
Cake কাটার পর মামুনি সবাইকে কেক দিচ্ছিল, আর এখানে আমি দাদুকে বলছিলাম যে তুমি এতক্ষণে জামা পরলে, রান্না করলে, মাংস কাটলে, তখন জামা পরনি, আর ভিডিও শেষের দিকে জামা পরছো, সেটাই বলছিলাম।
জন্মদিন চাচা বাবা।
ময়নাকের ছবিটা ভালো হচ্ছে।
অপুকে দে আর
না
না না খানা দিয়ে নে না।
আমাদের বার্থডে বয় আর আমার এটা সখী, আমাকে ছেড়ে ছেড়ে কিন্তু কেক খেয়ে নিয়েছে আমার সখী।
কই দাদু? দাদু
বাবা
বাবা লয়, বাবা রে বাবা, তাড়াতাড়ি এসো।
আই বই নাই।
ঘন্ট ঘন্ট করছে। আর কাটতে হবে না, বাবান হয়ে গেছে কাটা, মামা কাটছে এবার দাদু। তুমি নিয়ে নাও একটু।
এই যে আমরা সবাই কাকুর জন্মদিনের কেক খাচ্ছি।
বই না আমাতে খাবো।
তুমি খাও না, খাও না, আমি একটু খাচ্ছি, এট হয়ে যাবে তো।
হ্যাঁ একটু বাবা, হ্যাঁ
এটা ধর।
একটু হয়ে যাবে
না, আর নিবো না, এটুকুই।
কেন?
না আমি খাই না এত বেশি মিষ্টি জিনিস।
কেক খাওয়ার পর এবার সবাই মিলে খেতে বসে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য সবাইকে বললাম যে চলো খাওয়া দাওয়া করে নিয়ে একসাথে বসে, তার জন্য সবাই কিন্তু বসে গেছি একসাথে খাওয়া দাওয়া করতে। এখানে পাতা দিয়ে দিয়েছি, আমি সবাইকে রুটি দিচ্ছিলাম আর মামুনি মাংসটা দিচ্ছিল।
রুটি আসছে কেপি।
খেপি না, আমি একটা
তুই বস না। মাংস দাও।
ময়না তুমি আর দিতাম তোমাকে দুটো, তোমার দাদার কাছ থেকে নিলো একটা।
না তো ভাত কটাই না দাও, খাই তো ময়না।
টিট্টু পাতা দে একটা। যা অনেক দিদি। দেখ দেখ দেখ। বসো বসো বসো
বসো বসো।
বসো।
এটা লেটেস্ট, সবাই গ্লাসে কোল্ড ড্রিঙ্কস খায়, আমি আর মামুনি বাটিতে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
আর তোরা তুই
এ পুরো বোতল ছাড়বে না, বোতল খাবে একদম পুরো।
দেখবে ওইটা আগে তিনটা গ্লাস।
আমরা তো গ্লাসে নিই নি, ওই জন্য বাটিতে, আমরা বাটিতে কোল্ড ড্রিঙ্কস খাবো।
ওই বাটিটা আনো একবার এখানে কাছে।
চিয়ার্স করো।
চিয়ার্স।
দে দুটা বাটি।